ক্ষেতের টাটকা শাকসবজির স্বাদই হচ্ছে অন্যরকম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হচ্ছে পাঁচ মিশালি শাকের রেসিপি, যেটা খেতে আসলে অসম্ভব মজার। আমি এর আগে এরকমভাবে কখনো খাইনি। আপনারা যারা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি আশা করি আপনাদের কাছেও আমার মতো অনেক বেশি ভালো লাগবে।
ক্ষেতের আলু শাক আর এটা তুলে হচ্ছে রান্না করব। এখন হচ্ছে বাইলে শাক নেব। শাকটা মিশিয়ে হচ্ছে রান্না করব, মানে পাঁচ মিশালি শাক যেটাকে বলে। আর এখন তুলে নিচ্ছি হচ্ছে পুঁই শাক। যে শাকগুলো আমি তুলে নিয়েছিলাম এই যে সেই শাকগুলো, আর শাকগুলো আমি ধুয়ে টুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু শাক, পুঁই শাক, বাইলে মাটির শাক, আর হচ্ছে মালঞ্চ শাক, আর হচ্ছে এর ভিতরে কলমি শাক। এই পাঁচ রকমের শাক দিয়ে হচ্ছে এই শাকটা রান্না করব। শাকটা রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখন এই শাকগুলো দিয়ে দিব কড়াইতে সিদ্ধ হওয়ার জন্য। সামান্য একটু পানি দেবো যেন শাকটা তল দিয়ে পুড়ে না যায়। এখন এই শাকের ভিতরে দিব হচ্ছে কাঁচামরিচ, দিয়ে দিলাম একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি। শাকে পেঁয়াজ, মরিচ আর রসুন এই তিনটা জিনিস বেশি দিলেই আর কি বেশি ভালো লাগে খেতে। এখন এই শাকের ভিতরে দিব হচ্ছে লবণ আর দিব হচ্ছে একটু হলুদের গুঁড়া। এখন এটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। সব কিছু মিশিয়ে নিয়ে এখন হচ্ছে ঢেকে দেবো শাকটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা তুলে শাকটা একটু নেড়ে দেবো। শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে একটা বাগার দিব। বাগার দেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এখন দিব হচ্ছে তেল। তেলটা গরম হয়ে গেলে দেবো পেঁয়াজ আর রসুন কুচি। এখন এই পেঁয়াজ রসুনটা ভেজে নিব। আপনারা চাইলে এই পেঁয়াজ রসুনের সাথে একটু শুকনো মরিচও কুচাই দিতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। কিন্তু আমাদের ঘরে একটু গ্যাসের প্রবলেম সবারই, যার কারণে এই শুকনো মরিচটা আমি বাদ দিয়ে শুধু কাঁচা মরিচ রান্না করলাম। কিন্তু আপনাদের যদি এরকম কোনো প্রবলেম না থাকে তাহলে শুকনো মরিচটা দিয়ে শাকটা রান্না করে খেতে পারেন, দেখবেন যে অনেক টেস্ট লাগে। আর শুকনো মরিচটা দেবেন হচ্ছে এই পেঁয়াজ রসুনের সাথে। এই পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এর ভিতরে দিব হচ্ছে চিংড়ি মাছ।
এখন দিব হচ্ছে সামান্য লবণ। খুব বেশি লবণ দেওয়া যাবে না, যেহেতু শাকের সাথে লবণ দেওয়া আছে। আর দিব হচ্ছে সামান্য হলুদের গুঁড়া। এখন এগুলো ভেজে নেব। এই সব কিছু যখন ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে দিব হচ্ছে শাক। শাকটা এখন ভেজে নিব এই সব কিছুর সাথে। শাকটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো। আর শাকের গায়ে যেন কোনো পানি থাকে না, শাকটা কিন্তু ভেজে একেবারে পানিটা শুকায় যাবে। দেখুন শাকের গায়ে যেন কোনো পানি থাকে না, তাহলে কিন্তু শাকটা খেতে খুব বেশি ভালো লাগবে না। চেষ্টা করবেন শাকের পানিটা একবারে টেনে নিয়ে, শাকের থেকে যখন তেলটা একটু ছেড়ে দেবে তখন বুঝবেন যে শাকটা মানে রান্না হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তখন হচ্ছে শাকটা নামিয়ে নেবেন। তো শাকটা এখন রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
বয়সের জিনিস স্বাদই আলাদা, কাঁচা ভালো তো। আচার দিয়ে খালি মজাটা বেশি ভালো লাগলো।
তো যার বাড়ি আচার নাই সে কি খাবে না? এমনি তো শাকটা পাতি কেমন হয়েছে,
চাট খেতে ভালো, আচার দিয়ে খাওয়াতে আর টেস্ট বেড়ে গেল। যে খাবে সে বুঝবে যে টেস্ট কী।
সাথে একটু কাঁচামরিচ না, একটু কাঁচামরিচ, লেবু আর হচ্ছে আচার।